তার মন চাইলে সে আমারে মনে করে, তার মন চাইলে সে আমারে ছোঁয়, তার মন চাইলে সে আমারে দেখে, তার মন চাইলে একটু কথা কয়।
যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও অভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়, তবে পরাণ খুলে
সবই তার মন চাইলে। আমি যদি তার মন হইতাম তাহলে সে আমারে যত্নেই রাখত, কথা শুনতো, যা কইতাম করতো। যদি কইতাম আজ আমার মন খারাপ, হয়তো সে আমারে গান শোনাইতো। যদি কইতাম আকাশখানি মেঘলা, হয়তো সে আমারে নিজের কাছে দূরত্ব কমাইতো।
ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে।
যদি কইতাম মিষ্টি বাতাস তিতো লাগে, হয়তো সে আমারে আমার প্রিয় ফুল দিত। যদি কইতাম চুলে বড় জট ধরেছে, সে হয়তো বুঝতো আমার মন তারে চায়।
যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
যদি কইতাম আমার বড় একা লাগে, হয়তো সে বুঝতো তারে দেখতে চাই। আমি যদি তার মন হইতাম হয়তো সে আমারে বুঝতো। আমি যদি তার মন হইতাম তাহলে সে আমারে যত্নেই রাখতো।